কিছু দুষ্ট চক্রের লাগে সরকারের বদনামর, পাবলিকে হ্যারাসমেন্টর এবং অন্য যে কোনো মানুষের আঙ্গুল তুলিয়া কথাবার্তা কয়। এটা দুর্গ হইছে, এটা পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে বিপদী বানাইবার লাগে, সরকারের বিপদী বানাইবার লাগে সিন্ডিকেট যে মহারাজা হল তারার দরুনে এই ঘটনাটা ঘটছে। টাকার মাল দশ টাকা দিয়ে খাইব, আর সপ্তাহ পরে তো আমি তো বেশি মাতিয়ে লাভ নাই, আমি ছোট এক মানুষ, হয়তোবা আমার তো অনেক জ্ঞানী গুণী আছেন যারা ফেসবুকও আমরা ভুল ত্রুটি তারা দরিয়া ধরেন, তারারও কইয়া আপনারা দুই চার লাইন লেখবা। আজকের যেটা ভিডিও লইয়াইছি এবং আমি প্রথমে ফটোটা লাগাইছি, ফটো লাগাইয়া একটা জিনিস দেখাইয়ার আপনারারে এবং আমিও নিজে দেখিয়া যে আমরা সত্যি খালা চশমা লাগাইয়া বয়াত, কিতালে খালা চশমা লাগাইয়া বয়াত। যেমন আমার এখানে কম্পিউটার রাখা আছে, এটা তো অচল অবস্থায়, এটা ভালো এমনি অচল অবস্থায় রাখছে। আমি খালি জাস্ট খালি একটা জিনিস বুঝবার লাগে, তার কোনো পাওয়ার ফাংশন নাই, এ খালি জাস্ট খালি ফ্রেমের আছে, এই আছে তার মাউস, ঠিক আছে, আর এটারে কয় কিবোর্ড। তে এখন বর্তমানে আগে কিতা কইতাম, বিজেপি সরকারে নরেন্দ্র মোদী কইছেন দুর্নীতি মুক্ত করবার লাগে চেষ্টা করা, আর হিমন্ত বিশ্ব শর্মা কইছেন যে দুর্নীতি মুক্ত হইব। তবে ঠিক আছে, আমরা অনেক সময় দেখছি দুর্নীতি মুক্ত হইতে হইলে অনেক রাবক বড় বড় গোয়াল গুলারে ধরা হইছে। আজকে যে আমি যে মাতিয়া আইজ হোক খাইলোক ফসুক, আমিও জেলের ভাত খাইতে লাগবো, কিতার লাগে বেশি মাতিয়া নানি তাহলে জানেননি, মাছ মরে লেজে আর মানুষ মরে মুখে। কারণ আমি একটু ব্যতিক্রমী কথাবার্তা কইলে আর আঙ্গুল দেখাইয়া কথাবার্তা কইলে এটার লেগে আমারও জেলের লেগে আমি রেডি। তবে আমার অসুবিধা নাই, আমি যাইতে অসুবিধা নাই, কারণ যেটা অরিজিনাল আছে এই কথাটাই কইব। কারণ আমার কাছে দোস্ত নাই আর দুশ্মনও নাই, যার যে যেটা করবা এটা যখন কইম তখন তো আঘাত পাইলে এটা স্বাভাবিক খারাপ লাগবে। তখন বিষয় হয়েছে গিয়া আমরা আমি অনেক সময় ওভারলোড লইয়া আমি মাত কথা মারছিলাম, দুর্নীতি লইয়া মাত কথা মারছিলাম। আজকে যে বরাকভ্যালির মানুষের বিপদ যে গলার মধ্যে গন্টি ঝুলাইয়া, এটা যারা জনপ্রতিনিধি আছেন, নেতাসকল আছেন, তারা তো নিশ্চয় বুঝতে পারছেন বা বুঝবা, এবং প্রশাসন আধিকারিক যারা আছেন তারা তো নিশ্চয়ই বুঝরা। ইনকোয়ারি হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনকোয়ারি হইব। ইনকোয়ারি হইয়া এটা কতক্ষণ আগে ইনকোয়ারি হইয়া শেষ পর্যন্ত কিতা পর্যন্ত হয় এটা আমরা আগে সাধারণ মানুষের জানা। আর সাধারণ মানুষের একটা বিশ্বাস আছে যে সরকারের খুব ভালো প্রচেষ্টা। তো যাই হোক, আমি সরকার বিরোধী কথাবার্তা কইয়ার, কিন্তু সরকার বিরোধী কথাবার্তা কইয়া না, সরকারের বদনাম করবার লাগিয়া কিছু সংখ্যক সরকারের ঘরত তাকিয়া দুষ্ট চক্র ফায়দা লুটরা আর প্রশাসনের আধিকারিক যারা আছেন এরা কিছু মানুষে বদনাম করবার চেষ্টা করে।
এই যে ব্রিজটা, যে এই ব্রিজটার উপরের দিকে ক্যাপাসিটি কতখান আপনারা নিশ্চয়ই জানেন, এবং যারা গাড়ি চালায় তারা জানেন, এবং প্রশাসনের আধিকারিকরা জানেন। এটার লেগে এই সেতুটার আগে আকফাস প্রশাসনের আধিকারিকরা রাস্তার মধ্যে ফাড়া দেওয়া ছিল। আর এই ওভারলোড গাড়িগুলা সবসময় যায় হইলে রাত নয়টা দশটার পরে, এরা নীরব ভাবে যায়, কারণ নীরবতা অবলম্বন করে দিতে লাগবো। ওভারলোড গাড়ির নিয়ম কানুন যত, যেমন চৌকো খালা চশমা লাগাইয়া এমনি দেখবা তারা আগে যত ডিপার্টমেন্ট আছে নাকি রাস্তার, আমি নাম কইয়েন না, ডিপার্টমেন্টের গাড়িগুলো আছে সাদা লাল, তারা ডিউটি থাকেন, ফটো মারার লেগে থাকেন দেখবা, কিন্তু রাত্রে হইলে তারা ক্যামেরা সুইচ অফ হয়ে যায়। যদি এইগুলা লিয়ে সোশ্যাল মিডিয়া যদি মাত্রা, এটা তার আর কোনো দরকার নাই। এটা তো সোশ্যাল মিডিয়াত যারা মাতবা, এটা তো কিছু কিছু মানুষে কইবা যে এটা মাত্রা মনে হয় অন্য অন্যটা লাগে। তো বিষয়টা হয়েছে গিয়ে দেখুন, আজ বিপদী খেয়ে বনছে, সাধারণ মানুষ বনছে, নেতাও বনছেন না, করোড়পতি বিপদী বনছেন না, সাধারণ দিনমজুরি যারা মানুষ আছে, জিনিসের রেট বাড়বো, অনেক মানুষের কষ্ট হইব, এ যাইতে হইলে অনেক মানুষের এই ধরনের যে সমস্যা যেগুলা ঘটে আমরা সবই জানি আর এবং কেউ মাতেন না। তো যাই হোক, আমি দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুই এক চ্যানেলে এইসব জিনিস লইয়া হইছে। এই যে সিন্ডিকেট যেটা ওভারলোড, বালির ওভারলোড, প্রত্যেকটা গাড়ির ওভারলোড, বিশেষ করে কয়লা আর পাথর, পাথরে রাখে। তো যাই হোক, খালি এটা দিয়া না কথা না, আমি অনেক সময় এগুলা ওভারলোডের ফটো দিয়া কইছিলাম যে জানতাম চাইছিলাম এই গাড়ির লোডগুলা কতখান, এই এটার কতখান। তে ব্যাপারটা হয়েছে গিয়া ওখানের যুগ মাতলে বেড়া আর কি। তে <clears throat> যাই হোক, যারা বেশি মাতবা তারা যে কোনো জায়গা একটা জায়গাত গিয়ে চুপচাপ গিয়ে বইতে লাগবো, দুই চার ঘন্টার লেগে তারারে নিয়া বোয়ানির সুব্যবস্থা আছে। যাই হোক, আমার অসুবিধা নাই। তবে আমি আঙ্গুল দেখাইয়া দিয়া কইয়ার কালকে রাত্রে যে দেড়টার সময় যে ঘটনাটা ঘটছে, এটা একটা মহা বড় একটা সিন্ডিকেটের লাগিয়া, আর সাধারণ পাবলিকের কোনো ধরনের কোনো তারা গেছে কোনো কিচ্ছুই না, অর্থাৎ তারা পয়সা পাইতা, প্রত্যেক গাড়িতে কত করে লইতা। আরে ভাই, এটা তো লোকাল ব্যাপার না, লোকাল ব্যাপার নেই। গাড়ি কত করে দিত, গাড়ি নাই নাই করে আড়াইশো তিনশো করে তো গাড়ি যাইবই। এটা তো আমার কথা না, যারা গাড়ি পাস করেন তারা। তারপরে আরো আগে বক্কা তো কিচ্ছু হয় না, সিন্ডিকেট হইতে হইলে তো আহ কিন্তু হইব, সাধারণ পাবলিক বিপদই বনছে। আর এই যে কইছি যে এটা সব ওই লেগে সামনে, ওই যে আমি যে আজকে ভিডিওটা বানাইয়া আজ দুই তিন দিন দিকে এটা সামনে রাখিয়া আমি দেখাইতাম যে আমার সব জিনিস ফুলফিল আছে। এইভাবে চলে রাখি সরকারের অবস্থান। তো যাই হোক, আমি সরকার বিরোধী কইয়েন না, এবং বাস্তব আমরা যদি যে সময় যেগুলা জিনিস আপনার সামনে উপস্থাপন করি এটা নীরব ভূমিকা থাকে, এবং হয়তো অনেকে খারাপ পাইবা, কইবা আমি সরকারের মানুষ হইয়া সরকারের বিরোধিতা করিয়েন না, কিচ্ছু দুষ্ট চক্রের লাগে সরকারের বদনামর, পাবলিকে হ্যারাসমেন্টর এবং অন্য যে কোনো মানুষের আঙ্গুল তুলে কথাবার্তা কয়। যাই হোক, আজকের মূল উদ্দেশ্যটা হয়েছে যেটা দুর্গ হইছে এটা পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে বিপদী বানাইবার লাগে, সরকারের বিপদী বানাইবার লাগে সিন্ডিকেট যে মহারাজা হল তারার দরুনে এই ঘটনাটা ঘটছে। রিপোর্ট আমরা দশ বছর পরে পাইমু যে এই কারণে এই কারণে হইছে, এটা বহুত রিপোর্টও আমরা শুনছি। তো যাই হোক, পাবলিকে যেটা হ্যারাসমেন্ট হইব এটা তো আর কিচ্ছু করার নাই, এক টাকার মাল দশ টাকা দিয়ে খাইব। আর সপ্তাহ পরে তো আমি তো বেশি মাতিয়ে লাভ নাই, আমি ছোট এক মানুষ, হয়তোবা আমার তো অনেক জ্ঞানী গুণী আছেন যারা ফেসবুকও আমরা ভুল ত্রুটি তারা দরিয়া ধরেন, তারারও কইয়া আপনারা দুই চার লাইন লেখবা, সরকারের পক্ষে হোক বিপক্ষে হোক, আমরা চেষ্টা করি আর যে এগুলা জিনিস চৌকো ধরে দিবার লাগে। যাই হোক, যে এই যে সিন্ডিকেট যে আছে, সিন্ডিকেটের মাস্টার মাইন্ড হলে আমি সরকারের কাছে অনুরোধ করবো ধরার লাগে, এবং লগে যারা প্রশাসনের আধিকারিক যারা আছেন তারারও এটা নজরে আনবার লাগে অনুরোধ করবো। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গে, আমার আমরা পাবলিকের কষ্ট হইব, জিনিসপত্রের দাম বাড়বো, এটাই। আর প্রশাসনে আর কাছে অনুরোধ করবো যে পাবলিকের সুবিধা করিয়া দেওয়ার লাগে এবং জিনিসপত্রের যেন দামটা না বাড়ে, এইটাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।